আমরা ইতিমধ্যে খুলনা ওয়ারিয়র্সের মাহিরকে দেখতে পাচ্ছি, যার ডাকনাম কর্নেল মাহির। তিনি কিন্তু বল করবেন এই পেসার হান্টে। দেখা যাক মাহির তার এই শরীর নিয়ে আসলে কতটুকু জোর দিতে পারে, তার বলের স্পিড কত আসে। এমনি টেপ টেনিস খেলায় তার বলের স্পিড কিন্তু আসলে অনেক, ব্যাটারদের খেলা আসলে একটু কষ্টদায়ক হয়ে যায়। প্রথম বল নিয়ে যাচ্ছেন মাহির, বল করলেন এবং পড়ে গিয়েছেন মাটিতে ইতিমধ্যে মাহির। কত জোর দিয়েছে দেখা যাক, একশো আঠারো বলের গতি। চমৎকার বল করেছেন মাহির। সবাই কিন্তু তাকে করতলে দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন, পরবর্তী বল যেন এর চেয়েও জোরে করতে পারেন। দেখা যাক মাহির কি করে পরবর্তী বলে।
প্লাস মারবে এটা।
সুঠাম দেহের অধিকারী এই মাহির তার দ্বিতীয় বল নিয়ে দৌড় শুরু করলেন, গুটি গুটি পায়ে আগাচ্ছেন এবং বল করলেন শর্ট বল। এবারেও কিন্তু চমৎকার একটি ডেলিভারি, চমৎকার বল করেছেন এই মাহির। তিনি কিন্তু আসলে একশো বিশ অতিক্রম করতে পারেননি।